আপনি তো ছিলেন ট্রেনে, তাই না?
যে আমি ট্রেনে ওই যে জানালার পাশে ওই পাশে ছিলাম। আমি যশোর থেকে যশোর থেকে উঠছিলাম।
আচ্ছা,
তো নোয়াপাড়ার এই পাশে, নোয়াপাড়া স্টেশনের এই পাশে যে বিশ্ব রোডের যে ক্রসিং, ক্রসিংয়ের ওইখানে একটা ট্রাক ওইখানে হচ্ছে এখানে আগে থেকে নাকি বন্ধ হয়েছিল বন্ধ হয়েছিল আর হচ্ছে এখানে ওই সেই সময় ট্রেন এসে ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে। হওয়ার পরে ট্রাকটা মানে ছুটে বেশি দূর যায় নাই, কোনা এক সাইডে ওইখানে বেঁধে গেছে। ট্রাকের কোনা বাড়তে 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 এই সাইডে যারা ছিল, আমি যখন হ্যাঁ ট্রাকের কোনা এখানে বেঁধে ইঞ্জিন কভারের ইঞ্জিন যেটা ছিল ওইখান থেকেও ইঞ্জিন কভার এটা ছিঁড়ে গেছে।
ট্র্যাকের কোনা বেজে গেছিল, তাই না? আচ্ছা
আর এই বগি যাত্রীবাহী প্রথম বগি ছিল এটা, এটা ছিঁড়তে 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 এই একটা বগি ওই শেষ করতে যায়, তখন যে ট্রেন থেমে গেছে।
আচ্ছা
আমি বসেছিলাম ওইখানে, আমি যতক্ষণ ওইখানে বসে রয়েছি আমি বুঝতে পারতেছি না কি ঘটতেছে, পুরো এখানে অন্ধকার হয়ে গেছিল, মানে লাইট বন্ধ হয়ে গেছিল। তো পরে যখন দাঁড়াইছে তখন দেখি সব এখানে সব সিটে সব যাত্রী ছিল যাত্রী ছিল। পরে নিউজে দেখছি যে একজন মারা গেছে আর অনেকে আহত হয়েছে। এই সাইডে সব কান্নাকাটি করতেছে, একজন মুরব্বী দেখলাম নিচে পড়ে রয়েছে, পাটা ছিঁড়ে গেছে। আমি করে লাফ দিয়ে এক সাইড দিয়ে ওই পাশে চলে গেছিলাম। আমি ওইখানে বসেছিলাম, নিজেই তো আতঙ্কিত হয়ে গেছি।
আচ্ছা, আপনি নিজে আতঙ্কিত ছিলেন তখন।
আতঙ্কিত হয়ে যাওয়ার পরে আমি সাইড থেকে দেখছি, পরে এক করে দেখলাম সব তো অনেক লোক ছিল না, স্থানীয় লোকজন, ওরা পরে সবাইকে সাথে সাথে নিয়ে সবার আগে আসছিল ফায়ার সার্ভিসের একটা অ্যাম্বুলেন্স, তার অনেকক্ষণ পরে আসছিল অন্যান্য অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স আর ভ্যানে ইজি বাইকে সব আহতদেরকে আগে নিয়ে চলে গেছিলো।
আচ্ছা,
তবে এখানে এটা আমার কাছে যেটা মনে হয়েছে, এটা পরে আমি শুনেছি, ট্রাক বন্ধ হয়ে গেছে, রেলপথের উপরে ট্র্যাক বন্ধ হয়ে গেছে, লোকজন ঠেলাঠেলি করতেছে। যে গেটম্যান ছিল, গেটম্যানের দায়িত্ব ছিল যে ওই সিগন্যাল দেওয়া, সিগন্যাল নাকি দেশে সিগন্যাল দেশে, সেই সিগন্যাল নাকি রিসিভ করে নাই, ওইভাবে ওর মতো চলে আসছে। আর একটা আরেকটা এনাদের কাছে শুনলাম যে ওইখানে নাকি ট্রেনে যে কি একটা মতো বাঁধে পাতায়, যাতে শব্দ হয়, যাতে যেন ড্রাইভার বুঝতে পারে যে না এই সামনে বিপদ আছে, সেটা নাকি লাইনম্যান করে নাই। এটা যদি করতো তো এই একটা যাত্রী কোনো আহত কোনো কিছুই হতো না, যদি ট্রেনটা আগে থেকে থামাতে পারতো। তবে এইটা শিওর যে এই ট্রেন হচ্ছে এখানে আগে থেকেই ট্র্যাক বন্ধ হয়েছিল, এবং একটা ভিডিওতে দেখলাম যে হচ্ছে এই ট্র্যাক ঠেলা ওই এলাকার যারা লোক ছিল এরা ঠেলাঠেলি করে সরানোর চেষ্টা করতেছে অনেক আগেই, যখন ট্রেন আসে নাই,
তাহলে এই দুর্ঘটনার পেছনে হচ্ছে লাইনম্যানের গাফিলতি ছিল বলে।
সিগন্যালটা রিসিভ করে না লাইনম্যান। এবং এদের যে নিয়ম কানুন আছে, নিয়ম কানুনটাই অনেক মানে গাফিলতি আছে, নিয়ম কানুন মানে নাই। প্লাস আর অনেক সময় হয় যে নর্মাল মনে করছে ড্রাইভার, ট্রেনের যে ড্রাইভার খুব নর্মাল মনে করছে যে না আমি হয়তো মেরে দিয়ে চলে যেতে পারবো, এমন কিছু মনে করছে।
আচ্ছা।